লাভ ম্যারেজ এটা?
অ্যারেঞ্জ।
ও মাই গড, কি বলেন আপনি?
কারণ আমি বিয়ের জন্য রাজি ছিলাম না, ভাবি নাই যে এত তাড়াতাড়ি বিয়ে করবো। ইচ্ছা ছিল অনার্স কমপ্লিট করে তারপর বিয়ে করব। কিন্তু মানুষ ভালো, ফ্যামিলি ভালো, আমার আব্বুর ভালো লাগছে, আমার ফ্যামিলির ভালো লাগছে, সব কিছু ভালো। তো ভালো দেখে আমিও রাজি হইলাম, ভালোই লাগতেছে।
যদি মনটা চুরি করি তোমার মন আকাশে উড়ি, দেবে কি দেবে কি ওই পরাণে ঠাই।
যদি তোমার হাতটা ধরি আর কথার মায়ায় পড়ি, তুমি কি হবে কি আমার পুরোটাই।
ভালোবাসার নজরে যেদিকে তাকাই, সখারে সখারে তোমায় দেখতে পাই।
ভালোবাসার আদরে যেদিকে তাকাই, সখীরে সখীরে মায়াতে জড়াই, আমি মায়াতে জড়াই।
যদি মনটা চুরি করি,
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এতটুকু পরিচয় হইছে, কয়েক মাস তো কথা হইছে আমাদের। তো বাসা থেকে তো বিয়ের কথা তো আরো অনেক আগে থেকেই বলতেছিল।
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
তো কয়েক মাস কথা হইছে, ভালোই মনে হয়েছে, সবকিছু ভালো, ভালো যাবে ইনশাল্লাহ। আশা করি যে সবকিছুই ভালো হবে।
আর আগে নামটা জানতে চাই।
ওর নাম হচ্ছে মাহমুদুল হাসান। অবশ্যই অনেক ভালো আন্ডারস্ট্যান্ডিং, আমাকে অনেক ভালো বুঝে, এটাই হচ্ছে ওর সব থেকে ভালো দিক। এই দিকটাই আমাকে আর কি ওর প্রতি বেশি অ্যাট্রাক্ট করছে, অনেক বেশি আন্ডারস্ট্যান্ডিং, সাপোর্টিভ, অনেক বেশি ভালো।
ভালোবাসার নজরে যেদিকে তাকাই, সখারে সখারে তোমায় দেখতে পাই।
ভালোবাসার আদরে যেদিকে তাকাই, সখীরে সখীরে মায়াতে জড়াই।
আমি মায়াতে জড়াই।
যদি মনটা চুরি করি, পালুড়া নৌকো নিয়ে চলো প্রেমে ভাসি, জেনে যাবে ঢুকলে মনে কত ভালোবাসি।
তোমার সঙ্গে থাকলে ছুতে পারবে না রে বিপদ, আমার জন্য তোমার বুকটা খুবই নিরাপদ।
ভালোবাসার নজরে যেদিকে তাকাই, সখীরে সখীরে তোমায় দেখতে পাই।
ভালোবাসার নজরে যেদিকে তাকাই, সখারে সখারে মায়াতে জড়াই, আমি মায়াতে জড়াই।
যদি মনটা চুরি করি তোমার মন আকাশে উড়ি, দেবে কি দেবে কি ওই পরাণে ঠাই।
যদি তোমার হাতটা ধরি আর কথার মায়ায় পড়ি, তুমি কি হবে কি আমার পুরোটাই।
তুমি কি হবে কি আমার পুরোটা।
হ্যাঁ,
ওকে, ঠিক আছে, তাহলে আ- আজকে আমাদের আউটডোর হইলো, আমাদের স্টুডিও সম্পর্কে এবার আপনি কিছু বলতে হবে।
অবশ্যই ভালো লাগছে। যতটুকু বুঝতে পারছি আপনি হচ্ছে আপনার কাজের প্রতি অনেক বেশি ডেডিকেটেড, মন দিয়ে কাজ করেন।
হ্যাঁ,
আমার কাছে এটা ভালো লাগছে।
তাই।
Thank you. হ্যাঁ।
ওকে, ঠিক আছে, তাহলে ধন্যবাদ।